এখানে যে সুতোর কাজগুলো করা হচ্ছে সেগুলো যতই দেখতেছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। চাদর তৈরি করা দেখলাম, এবার চলে আসলাম কম্বল কিভাবে তৈরি করা হয় সেগুলো দেখতে। কম্বল তৈরি করার পূর্বে সুতোগুলোকে একটি লাঠি মেয়ে এভাবে গুটি করে নেওয়া হয়, আর এগুলোকে বলা হয় কুলিং করা, অর্থাৎ সুতোগুলোকে কুলিং করা হচ্ছে। আর এখানে বিভিন্ন কালারের সুতো দ্বারা অনেক সুন্দর সুন্দর কম্বল তৈরি করা হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, এই পর্যায়ে চলে আসলাম। এই যে ভাই সুতোর কাজ করতেছে এবং সেই সাথে এখানে অনেক সুন্দর সুন্দর কম্বল বানানোর কাজ চলতেছে, সেগুলো দেখলাম। ভাইয়ের সাথে কথা বলবো, তো চলুন ভাইয়ের নামটা প্রথমে শোনা যাক। ভাই, আপনার নামটা একটু বলবেন।
মতিউর রহমান, মোহাম্মদ মতিউর রহমান।
মোহাম্মদ মতিউর রহমান। ভাই, আপনি এই কাজটা কতদিন থেকে করতেছেন?
প্রায় বিশ বছরের মতো।
বিশ বছর। এই কাজ কেমন চলতেছে? মানে যে কাজটা করেন, এই কাজের কোয়ালিটি এবং এই কাজ কি কি কাজ করেন আপনি?
আমরা শুধু কম্বলের কাজ করি, আগে অন্য কাজ করতাম, গামছা বোনাতাম, মশারি, এখন আর ওগুলো করা যায় না। এখন আমরা কম্বলই করি সারা বছর।
কম্বলের চাহিদাটা একটু বেশি, তাই না?
কম্বলের চাহিদা বেশি তো সবসময় না, শুধু শীতের মৌসুমে।
শীতের মৌসুমে। আচ্ছা, কম্বলের কম্বলের যে দাম, এটা কি শীতের সময় এক দাম থাকে না একই রকম?
এখন গরমের মৌসুম, এখন দাম কম, আর আপনার হলো শীতের মৌসুমে দাম বেশি। বাইরে থেকে পার্টি বাইকার আসে তো করার, আর এখন তো বাইরেকার কোনো লোক আর পার্টি আসে না, না আসার কারণে শুধু আমরা ছোঁয়া হয়, শীতের মৌসুম বেচা হয়। তো এখন তো আর আপনি বিক্রি করলে দাম কম, আমাদের পোষাবে না তো। এখন যদি বেশি আমরা ধরেন একটা করে কম্বলের উপর প্রায় একশো টাকার মতো কম পাবো।
আচ্ছা, এই কম্বল যে আপনারা বানান, এই কম্বল কি দেশে সাপ্লাই দেন না বিদেশেও যায়?
না, এটা দেশের বাইরেও যায়।
দেশের বাইরেও যায়।
হ্যাঁ, দেশের বাইরেও যায়।
দেশে কেমন চাহিদা এটা?
দেশের চাহিদা মোটামুটি সরকারি জেলা জেলা কম্বল মোটামুটি আমরা দিই, এখান থেকেই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
কম্বল তৈরি করা দেখা শেষ করে চলে আসলাম শাওইলের বাজারে। এটি হচ্ছে শাওইলের মেন বাজার। আর এখানেই সুতো, কম্বল, চাদর এর পাশাপাশি আমাদের দৈনন্দিন জীবনের যেসব কিছু প্রয়োজন তা এখানেই কেনাবেচা হয়ে থাকে।